কবিতার নাম বৃদ্ধাবস্থা। শৈশবের পরেই কৈশোর আসে, এই সময়গুলি কত মিষ্টি থাকে। আরও বড় হয় যখন ধীরে ধীরে, প্রাপ্তবয়স ছাড়িয়ে বৃদ্ধাবস্থা গ্রাস করে। অচল হয়ে পড়ে সে তখন, সাথে থাকে না কেউ আপন। মনে পড়ে যায় কেবল যৌবনের স্মৃতি, নিজেকে দেখে মনে আসে অপ্রীতি। এমনি অবস্থা তো সবারই প্রাপ্য, আফসোসে কেন তবে হয় অবলুপ্ত। কেউ কাউকে করো না অবহেলা, এমনি হতে হবে তোমাকেও শেষবেলা। বোঝা না বানিয়ে তারে সাথী হও তার, তবেই সবাই হবে আপনও সবার। একে অন্যের যদি ধরে নাও হাত, তবেই সত্যের মর্যাদা দিতে বিধাতা হবে কাত। চোখে চোখ রেখে তার করো আশ্বস্ত, তবেই একাকিত্ব হারিয়ে সে হয়ে উঠবে বিশ্বস্ত। এমন হলে কত খুশি থাকে সে, কোনো কিছুর অভাব বোধ করে না যে। মনে মনে সে থাকে অতি উল্লাসিত, তোমার বৃদ্ধাবস্থাও ছেলের হাতে হবে সুরক্ষিত। যেমন কর্ম করবে সেই ফল তোলা থাকবে, অন্যকে খুশি রাখলে বিধাতা তোমাকেও ভালো রাখবে। নিজের কর্ম মারবে ছুঁড়ে নিজেরই দিকে, মারণ যন্ত্রণা হয়ে বিঁধবে এসে বুকে। এমন না করে প্রভু দাও শুভ চেতনা, সবাইকে আপন করো তুমিও হও আপনা। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে রেখে যাবেন।